আজকের গল্প গোপাল ভাঁড়ের মোসাহেব নির্বাচন। আগেকার জমিদাররা মোসাহেব রাখতেন। এক জমিদার গোপালকে বললেন, অনেকেই মোসাহেবগিরি করবার জন্য আসছে, কে যে উপযুক্ত হবে বুঝতেই পারছি না। তুমি আমার জন্য একজন যোগ্য মোসাহেব নির্বাচন করে দাও তো গোপাল ভাই। গোপাল জমিদারকে বলল, ঠিক আছে, যারা মোসাহেবগিরি করতে এসেছে তাদের আমার কাছে এক এক করে পাঠিয়ে দিন। আমি নিশ্চয়ই একজন উপযুক্ত মোসাহেব নির্বাচন করে দিতে পারব। প্রথমেই যে এলো, গোপাল তাকে জিজ্ঞাসা করল, ওহে, তুমি মোসাহেবগিরি করতে পারবে তো? আজ্ঞে পারব। আমার মনে হয় তুমি পারবে না। ঠিকই পারবো মশাই। গোপাল তাকে বিদায় করে দিল। গোপালের নির্দেশে এবার দ্বিতীয় ব্যক্তি ঘরে ঢুকল। গোপাল এই ব্যক্তিকে জিজ্ঞাসা করল, কি হে, মোসাহেবগিরি করতে পারবে তো? কেন পারবো না? আমার বাপ ঠাকুরদা সকলেই যে মোসাহেব ছিলেন। জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সব কাজ করতে হবে, পারবে তো? পারবো। আমার মনে হয় তুমি পারবে না। আগে কাজটা দিয়েই দেখুন না পারি কি না। গোপাল দ্বিতীয় ব্যক্তিকেও বিদায় করে দিল। তারপর এলো তৃতীয় ব্যক্তি। তৃতীয় ব্যক্তি ঘরে ঢুকলেই গোপাল তাকে জিজ্ঞাসা করল, তুমি জমিদারের মোসাহেব হতে পারবে তো? সে বলল, আপনার কি মনে হয়? তুমি পারবে। তাহলে পারবো হুজুর। মোসাহেব হলেও সব কাজ ঠিকমতো করতে পারবে না। আজ্ঞে না, তা অবশ্য পারবো না। সূর্য যে পশ্চিম দিকে ওঠে তাকে তুমি স্বীকার করো? স্বীকার করি মানে? আমার 14 পুরুষ স্বীকার করতে বাধ্য। গোপাল তৃতীয় ব্যক্তিকেই মোসাহেব নির্বাচন করল। জমিদারও উপযুক্ত মোসাহেব লাভ করে গোপালের বুদ্ধির খুব তারিফ করলেন।